বাঁকুড়ার মেজিয়ায় একটি বেসরকারি কারখানায় দুর্ঘটনায় মৃত্যু হল এক ঠিকা শ্রমিকের। মৃত শ্রমিকের নাম শিবরাম পরিমানিক। তিনি শালতোড়ার কেচুকা গ্রামের বাসিন্দা। সূত্রের খবর, আজ দুপুরে বাঁকুড়ার মেজিয়ার একটি বেসরকারি ইথানল কারখানায় কাজ করার সময় হঠাৎই দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনায় গুরুতর জখম হয় ওই ঠিকা শ্রমিক। আহত শ্রমিককে তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আর কারখানা উদ্বোধনের পরের দিনই বড় সড় দুর্ঘটনা নিয়ে শ্রমিক সুরক্ষার বিষয় উঠছে একাধিক প্রশ্ন। এই দুর্ঘটনাকে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। তবে এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া উঠে আসেনি। তবে বাঁকুড়া সাংগঠনিক জেলা INTTUC-র সভাপতি রথীন ব্যানার্জি সঠিক ক্ষতিপূরণ ও শ্রমিক সুরক্ষার দাবি তুলেছেন।
স্যার, কিছুক্ষণ আগে খবর এসছে যে কারখানায় দুর্ঘটনা হয়েছে, দুজন, একজন মারা গেছেন স্পটে, একজন আহত, গুরুতর আহত। তাদেরকে আসানসোল কোনো হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা ম্যানেজমেন্টের কাছে জানতে চাইবো যে গতকালই যে কারখানায় উদ্বোধন হলো, সমস্ত কিছুই সেফটির ব্যাপার আছে, সমস্ত জিনিসই নতুন, অথচ কি করে অ্যাক্সিডেন্ট হলো এটা আমরা ম্যানেজমেন্টের কাছে কিন্তু জানতে চাইবো। এবং ম্যানেজমেন্টকে আরেকটা কথা বলতে চাইবো যে যে শ্রমিক মারা গেছে তার উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং তার ফ্যামিলিকে চাকরি দিতে হবে, এটা আমরা ম্যানেজমেন্টের কাছে কিন্তু দাবি করব এবং প্রশাসনের কাছেও আমরা বলবো, বিডিও সাহেবকেও আমরা বলবো।
অন্যদিকে আজ বিকেলে কারখানা গেটের সামনে বিক্ষোভে ফেটে পড়েন শালতোড়া বিজেপি বিধায়ক চন্দনা বাউরি।
দেখুন, আমরাও শুনেছি, সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছি যে আজকে গতকাল কালিদাসপুরের এই ফ্যাক্টরিটা কাল উদ্বোধন হয়েছে। এখানে আসানসোলের এমপি ছিলেন, বাঁকুড়ার এমপি ছিলেন। তো কাল গোটা করে উদ্বোধন হয়েছে, সেটা আমরা যেমন দেখেছি। আজকে আমরা একটা খবর পেয়ে এখানে আসতে বাধ্য হয়েছি, কারণ এখানে একটি ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছি। তো এখানে এসে পরে ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, ওনাকে বাঁকুড়া হসপিটালে নিয়ে গেছে। এখানে ম্যানেজমেন্টকে আসার জন্য বলছি এবং এখানে যারা আছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি, কিন্তু ওনারা কথা বলতে চাইছেন না, ওনারা দেখা করতেও চাইছেন না এবং ভিতরেও ঢুকতে দিচ্ছেন না। তো এর থেকে আমার যেটা মনে হচ্ছে, এখানে যারা উদ্বোধন করে গেছেন, গোটা করে উদ্বোধন করে গেছেন, তারা কি ভিতরে দেখেননি সেফটি আছে কিনা, যারা কাজ করছেন তাদের সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে কিনা, সেখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা আছে কিনা, এত বড় একটা প্ল্যান্ট চালাচ্ছেন, সেখানে সবকিছু তো ব্যবস্থা রাখা দরকার, সেখানে ফার্স্ট এড চিকিৎসার ব্যবস্থা আছে কিনা, এগুলো দেখা উচিত ছিল ওনাদের। আমি এসেছি এখানের সেফটির কি সুরক্ষা দেওয়া আছে ওই দেখার জন্য আমি এসেছি। দেখি এখানে ম্যানেজমেন্টকে আসার জন্য আমি বললাম, যদি আসেন তো ভালো, নাহলে আমরা এখানে বসে থাকবো আজকে।